শুরু। আসসালামু আলাইকুম। আমি যে গাছের নিচে দাঁড়িয়ে আছি, গাছটা কিন্তু অনেক বড়। এটা মূলত মাল বেরি গাছ বলা হয়, অর্থাৎ তুত গাছও বলা হয়। রেশম পোকার যে এই পাতাগুলো কিন্তু রেশম পোকার খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। আমরা যে রেশম চাষ করি, সেই তুত গাছের কিন্তু এই ফল, এই ফলটা অত্যন্ত সুস্বাদু এবং একটা গাছে কি পরিমাণে, প্রচুর পরিমাণে কিন্তু এই মাল বেরি ধরেছে। এইটার কিন্তু পুষ্টি গুণাগুণ অনেক। এই ফলটা আমরা, এই ফল থেকে ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু পেতে পারি। এই ফল খাইলে আমাদের ত্বকগুলো টান টান হবে, উজ্জ্বল হবে। এর পাশাপাশি ডায়াবেটিসের রোগী যারা, তাদের জন্য এই ফলটা কিন্তু অত্যন্ত উপকারী। এর পাশাপাশি এটা আমাদের হজমে সহায়তা করে এবং এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। তো আমাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য এরকম একটা তুত গাছ বা এরকম একটা মাল বেরি গাছ যদি রাখি, তাহলে মোটামুটি যে ভিটামিনের চাহিদাটা, সি ভিটামিন, এইটার চাহিদা কিন্তু সহজেই পূরণ করা যায়। আমি যদি আপনাদের ক্লোজলি একটু দেখাই যে কি পরিমাণে একটা গাছে মালবেরিগুলো ধরছে এবং এটার ইটা দেখেন যে কালারগুলো কত সুন্দর এবং এইটা কিন্তু লাল টকটকের থেকে আস্তে আস্তে এটা কালচে বর্ণ ধারণ করে এবং রসালো, মিষ্টি, সুস্বাদু, একটু টক স্বাদযুক্ত। তো এইটা কিন্তু একটা পরিবারের জন্য দেখেন কি পরিমাণে এই গাছে এটা আছে।